সত্যি বলবেন?
এ সপ্তাহে বাজার ভাই ভালো, ভালো জিনিসের ভালো দাম ভাই, মন্দ জিনিসের মন্দ দাম।
আচ্ছা, সেটা সব সময়।
হ্যাঁ, সব সময়
আচ্ছা, শীত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় নাই।
আসার নাই, ভালো জিনিসের ভালো দামই থাকে।
আচ্ছা, ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনতে হবে,
হ্যাঁ সেটাই। জোড়ায় গ্যারান্টি থাকবে আপনার
সব বাদ দিয়ে।
সব বাদ দিয়ে তাও 32 লিটার,
16 16 32 না, এটার বেশি আছে।
এইটার বেশি আছে।
আচ্ছা, এটার কত লিটার আছে বড়টার?
এটার আছে ভাই এখন বর্তমান আছে 17-18, গ্যারান্টি 20 লিটার।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার? 20 কেজি। আর এর পরেরটা হচ্ছে, পরেরটা 12 লিটার।
হ্যাঁ, 1 কেজিও কম হবে না, দুই দাঁতের এইবার প্রথম বাচ্চা। হ্যাঁ, পরেরটা 12 লিটার।
তার মানে একটা বিগ সাইজ হবে, একটা মিডিয়াম বডির হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11ই অক্টোবর 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মৃদুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। ভবানীপুর এটা দিয়ের পাড়ার মধ্যে পড়ছে না, অর্থাৎ হারোপাড়া থেকে একটু আগায় আসলে 5 টাকা রিক্সা ভাড়া বা ভ্যান ভাড়া দিলে কিন্তু এই ভবানীপুর দিয়ের পাড়া আসতে পারবেন। এখানেও কিন্তু অনেকগুলো খামার আছে, তার মধ্যে অন্যতম একটা খামার হচ্ছে মৃদুল Dairy farm. এখানে কিন্তু বড় বড় বিগ সাইজের গাভীগুলো বেশি বিক্রি করা হয়। এই সপ্তাহে নতুন কালেকশনের গাভীগুলো দেখব, এগুলো জাতমান কোয়ালিটি সম্পর্কে জানাবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো
আচ্ছা, প্রতিবেদন খুব কম হয়।
ভাই। এমনি সেল হয়ে যায়, এই জন্য সামনে আসা অতটা হয় না।
আচ্ছা, এমনি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এমনি বিক্রি হয়ে যায়।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো কালেকশন করেন, বড় গাভীগুলো বেশি কেনেন?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে কালেকশন করি। বড় গাভীও আছে, ছোট গাভী আছে, সব ধরনের গাভী আমার কাছে আছে।
আচ্ছা, তবে কালেকশন তো মনে হয় বড় বেশি, আমরা এর আগে যতবার করছি।
হ্যাঁ, বড়ই বেশি একটু করি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সবুজ, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম।
এটা হচ্ছে দিয়ের পাড়ার মধ্যে পড়ছে, অর্থাৎ যারা
হ্যাঁ, দিয়েরপাড়া। আরো থেকে 1 মিনিট টাইম লাগে আমার খামারে আসতে, 1 থেকে 2 মিনিট।
আচ্ছা 5 টাকা রিক্সা ভাড়া দিলে কিন্তু এখানে আসা যাবে।
হ্যাঁ, 5 টাকা রিক্সা ভাড়া দিলে আমার খামারে উপস্থিত হয়ে যাবে।
আজকে কি দেখাবো, আকর্ষণের কিছু আছে?
আজকে ভাই আছে দুই দাঁতের একটা বিগ বডির গরু আছে ভাই, বিগ সাইজের।
আচ্ছা, আবার পিছনেই আছে, বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও আছে সঙ্গে।
আচ্ছা, কয়টা গাভী দেখাবো মোট?
ভাই দুটো গাভি দেখাবো আজকে।
দুইটাই বাচ্চা সহ।
হ্যাঁ, দুটোই বাচ্চা সহ।
জোড়ায় গ্যারান্টি কত লিটার?
জোড়ায় গ্যারান্টি থাকবে আপনার
সব বাদ দিয়ে
সব বাদ দিয়ে তাও 32 লিটার,
16 16 32 না, এটার বেশি আছে।
এইটার বেশি আছে।
আচ্ছা, এটার কত লিটার আছে বড়টার?
এটার আছে ভাই এখন বর্তমান আছে 17-18, গ্যারান্টি 20 লিটার।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার? 20 কেজি। আর এর পরেরটা হচ্ছে, পরেরটা 12 লিটার, তার মানে একটা বিগ সাইজ হবে, একটা মিডিয়াম বডির হবে।
হ্যাঁ, 1 কেজিও কম হবে না, দুই দাঁতের এইবার প্রথম বাচ্চা, হ্যাঁ পরেরটা 12 লিটার। হ্যাঁ
এই সপ্তাহে বাজার কেমন?
এ সপ্তাহে বাজার ভাই ভালো
আচ্ছা, ভালো বলতে কি দাম বেশি না কম?
ভাই, দাম বেশি, ভালো জিনিসের দাম বেশি।
দাম বেশি তুই বলবেন।
বাজার ভাই ভালো, ভালো জিনিসের ভালো দাম ভাই, মন্দ জিনিসের মন্দ দাম।
আচ্ছা, সেটা সব সময়।
হ্যাঁ সব সময়
আচ্ছা, শীত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় নাই।
দোষটা আসার নাই, ভালো জিনিসের ভালো দামই থাকে।
আচ্ছা, ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ সেটাই।
সর্বনিম্ন কেমন দাম দুইটার মধ্যে?
সর্বনিম্ন ভাই একটা আপনার যেটা ছোট 4 দাঁতের ওইটা রাখা যাবে আপনার 85,000, 1,85,000।
185 উপরে। দুইটাই দেখাবো, এটার তাহলে থাক, আমরা ইনশাল্লাহ প্রতিবেদনে দামটা জানাই দেবো।
হ্যাঁ দুইটাই দেখাবো। হ্যাঁ প্রতিবেদনের দামটা জানাই দিচ্ছি।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখি, চলেন দেখি।
এক নম্বর সিরিয়ালে সবুজ ভাই মাশাল্লাহ বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই গাভীর দাঁত দুইটা।
গাভীর দাঁত কয়টা? মাত্র দুই দাঁত, দেখেও কিন্তু ইয়াং লাগতেছে।
হ্যাঁ ইয়াং লাগতেছে, দাঁত দেখায় দেবো ভাই, দুই দাঁত কি কয় দাঁত মানুষ দেখে নিবে ভাই।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা না?
হ্যাঁ প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, মার মতোই হয়েছে, বিগ সাইজের।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বকনা বাচ্চা, বিশাল বাচ্চা হইছে।
হ্যাঁ হ্যাঁ বিশাল বাচ্চা হয়েছে ভাই।
বাছুরের বয়স কয়দিন?
5 দিন ভাই।
5 দিন। আচ্ছা, কতবার করে টানা লাগে সারাদিনে?
ভাই সারাদিনে 4 বার টানা লাগে, রাতে দিনে দিনে।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো। চারবার করে।
হ্যাঁ
কত কেজি দুধ বের হচ্ছে চারবারে?
চারবারে আপনার তাও 18 কেজি, 18 কেজি আসছে 5 দিনে, গ্যারান্টি ভাই 20।
18 লিটার। এগুলো দুই টানে গ্যারান্টি কত লিটার দিবেন? 20 কেজি।
হ্যাঁ
কতদিন পর আসলে বোঝাই দিবেন?
এটা ভাই আর 2-4 দিন গেলেই চলে আসবে,
আচ্ছা, 2-4 দিন গেলে কিন্তু 20 কেজি আপনারা এসে দেখে নিতে পারবেন।
দোয়াই দিতে পারবে। হ্যাঁ
একটু চারটা ধারবার দেখানো যায়, গরু কিন্তু কোথাও বাধা নাই, এভাবেই দেখানো যাবে।
হ্যাঁ ভাই দেখানো যাবে কোথাও ভাই। হ্যাঁ একদম শান্ত, দেখেন।
শান্ত, দেখি একটু ধারবার দেখান। মা বোনেরা দহন করবে।
অবশ্যই মা বোনেরা সবাই পারবে, না কিচ্ছু লাগবে না।
আচ্ছা, ছাদ টাদ লাগবে না? আচ্ছা, দেখান একটা একটা করে। বিশাল গাভী, বাম হাত দিয়ে দেখাবেন। এক, আচ্ছা, 1, 2, চার বাটের সমান দুধ।
ধারবাট ভাই একদম শ্যালো মেশিন ভাই। 2, হ্যাঁ একদম সমান।
3, ওই কোনারটা যেটা বাচ্চা খাচ্ছে দেখি। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এখন এই অবস্থায় আসলে সকালবেলা কত লিটার দুধ দিবেন?
সকালবেলায় এই অবস্থায় 10 লিটার।
10 কেজি।
হ্যাঁ বিকেলবেলা 8 কেজি।
আর বিকেলবেলা? আচ্ছা, মোট 18টা গ্যারান্টি আছে এই মুহূর্তে।
হ্যাঁ গ্যারান্টি, একদম গ্যারান্টি এই মুহূর্তে।
আর যদি 2-4 দিন পরে আসে 20 কেজি গ্যারান্টি।
2-4 দিন পর আসলে 20 দোয়াই দেওয়া যাবে।
আচ্ছা, একটু দাঁতটা দেখাবেন দর্শকদের, একটু দাঁতটা ধরেন, দাঁতটা দর্শকদের দেখাই।
হ্যাঁ অবশ্যই দাঁত দেখাবো, কেন না, কারণ গরু অনেক বিগ সাইজের মানুষ ভাবতে পারে 4 দাঁত ভাই, সিটার না আমি ভাই।
আচ্ছা, একটু দাঁতটা ধরেন, এর যে শক্তিশালী একটু দেখানোই কঠিন, বড় করে হা করাবেন, ভুসি টুসি সরান, দেখান।
এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভালো করে দেখেন দাদা।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। ধন্যবাদ সবুজ ভাই। দাম কত এটার?
এটার দাম ভাই চাইলে ভাই 3,10,000, কিন্তু চাওয়া চাই নাই কোনো, একদম রাখবো 2,80,000 টাকা, একটি টাকা কম হবে না।
ছোট্ট করে বিক্রি 280।
হ্যাঁ 280, বকনা বাচ্চার সাথে 2 দাঁতের গাবি।
বকনা বাচ্চা, দুই দাঁতের একটা গাভী, 20 লিটার দুধের গ্যারান্টি, আর কোনো কমের সুযোগ নাই।
হ্যাঁ গ্যারান্টি, না এক টাকাও সম্মানই করবো না ভাই আমি, তাহলে 350 দিতে হবে।
সম্মানী করবেন না নিলে? আচ্ছা, ওই পুটির তালে পুটি ভাজা হবে না।
হ্যাঁ ও তো ওটা দরকার নেই ভাই, এক দামে গাবি দেখাবো যাতে দর্শক ভাই সন্ধ্যার আগে বায়না পাঠায় দেয় ভাই, যে সেটাই।
আচ্ছা, বিভ্রান্ত না হয়।
280।
চলেন আমরা 2 নম্বর কালেকশন দর্শকদের দেখে।
চলেন দেখি 2 নম্বরটা।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু মিডিয়ামের চেয়ে বড়, প্রায় বিগ সাইজের গাভী।
হ্যাঁ ভাই, মিডিয়াম একটু বড়। হ্যাঁ, এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
হ্যাঁ, এর দাঁত 4টে ভাই।
এর দাঁত কয়টা?
এটাও কি ধরে দেখাবো?
আচ্ছা, 4 দাঁত। আমরা ইনশাল্লাহ দেখাবো, গাভী যেহেতু 2 পিস দেখাবো, দাঁতে বেশি প্রতারণা হচ্ছে।
ধরে দেখাবো ভাই। হ্যাঁ, এটাও 4টে। হ্যাঁ, দাঁতেই তো ভাই দাম বেশি কম, বুঝছেন ভাই।
আচ্ছা, 4 দাঁত। আচ্ছা, এটা প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয় ভাই।
সেকেন্ড ল্যাকটেশন।
হ্যাঁ, সেকেন্ড ল্যাকটেশন, বকনা বাচ্চা ভাই, এটাও সাথে ভবিষ্যৎ গাবি সেই ভাই।
কি বাচ্চা কোলে? বাচ্চা দেখেন দুধে প্রেসার মারতেছে কি, গাভী সরে যাচ্ছে। টাইগার বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, টাইগার মানে কি বকনা বাচ্চা।
বাছুরের বয়স
বাছুরের বয়স ভাই 7 দিন।
7 দিন।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে ক্লিয়ার।
একটু ধারবার দেখানো যায়? দেখি একটু দেখান, ছাদ টাদ দেন।
ছাদ দেই না ভাই।
আচ্ছা একটু দেখান, এটাও কিন্তু ছেড়ে দেওয়া আছে।
হ্যাঁ একদম ছাদ লাগে না ভাই আমার একটারও।
আচ্ছা, পার্সেন্টের গরু এগুলো দুষ্টু হয় না, যেগুলো গজার।
হ্যাঁ হ্যাঁ, অজাত কুজাত তারা লাত্তি লাত্তি করে দুধ খেতে দেয় না তো।
আচ্ছা দেখি একটা একটা করে দেখান। পেন্সিল বার,
পেন্সিল মানে কি বাচ্চার যে দেখেন ভাই, ধার বাটটা দেখেন,
1 1 2 2 3
ধার বাটটা দেখেন ভাই, শ্যালো মেশিন একদম।
3। দেখি এই পাশেরটা। আচ্ছা, 4টা বাট ক্লিয়ার। এখন এই অবস্থায় যদি কেউ আসে, এখন কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এখন ভাই 14 লিটার।
14 লিটার।
হ্যাঁ, আগেরটা 18, এটা 14,
আচ্ছা, তাহলে হচ্ছে এখন দুইটার জোড়ায় দুধ আছে হচ্ছে 32।
32
পরিপূর্ণ দুধ আসলে দুইটার গ্যারান্টি কত লিটার?
ভাই। পরিপূর্ণ দুধ আসলে 35 লিটার গ্যারান্টি।
এটার সকাল বিকাল দিয়ে কত লিটার পাওয়া যাবে?
এটা সকাল বিকাল দিয়ে 14 কেজি ভাই। হ্যাঁ, পরিপূর্ণ তাও 15-16টা তো আশা করা যায় ইনশাল্লাহ।
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার? আপনি গ্যারান্টি কত লিটার দিবেন?
আমি গ্যারান্টি 14 লিটার। হ্যাঁ হ্যাঁ,
14টা, 1 কেজি মাইনাস করে দিচ্ছেন। আচ্ছা, এটার দাম কত?
1,85,000। চাইলে 95, কিন্তু না, আমি চাবো না একদম।
185। আচ্ছা, এটাও কি ফিক্সড?
হ্যাঁ, ফিক্সড, না কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই। আচ্ছা, সবুজ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
তোলেন 01794873739।
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
হ্যাঁ অবশ্যই, তারা যেন ভালো জিনিস দেখে শুনে নেয়, অজাত কুজাত নিয়ে যেন ওই লাত্তি খায় না গরুর, বুঝছেন? আর জিনিস নিতে হলে সজমিনে এসে দেখে শুনে ভালো কিনা যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।